মহাপুরুষ অলেয়ো যা পরে। এই হাক্কন্যে অনিত্য সংসারান সারি একদিন নয় একদিন যা ফুরিব মুড়ি। মহাপুরুষ অলেয়ো সারি নপারে মরণানতুন, ইয়ান উঞ্জুর মনত রাগা ফুরিব আমাত্তুন। এই ডাঙর সত্যয়ান হবর ফেনেয় আমা অজ্ঞান মনানত হিজেনি হিত্তেয়ে দক হজপানাগান বাজি থাই পরানত। সেই হজপানাগান বুক চিরি দেগেবার সেলেয় হাররে, জিংহানিত হনদিন দেগে নপারে হনহালে মাঞ্জরে। আমা শ্রদ্ধেয় বনভান্তেরেও হদক হজ পেই আমি, খবর পেয়ে তে এলো ইক্কো বুদ্ধর জ্ঞানে মহাজ্ঞানী। মহাজ্ঞানী মহাপুরুষ অলেয়ো তাইও মুড়ি যেই পেয়ে বান্তেরে আরে নেই আমি মা বাপ আরাসান উইয়ে। মা বাপ আরিয়ে পোষাবা যেন দিক্কে ওলো ওই তান, হি গুরিবাক হিঙিরি থেবাক হন উভয় থগেই নপান। আমিও ঠিক সেন্য উইয়েই বান্তে তরে আরে নেই, আশীর্বাদ গুরি থেই পারি পারা দরমর গুরি নেই। ইচ্ছে এক বছর বিধি গেলেও এব আগে থ নাঙে, আমা মনানত অতালিয়ে শ্রদ্ধা বেকুনর জনে জনে। হন উননেই গুরি ভক্তি শ্রদ্ধা থেব যুগ যুগ দূরি, যেদক দিন সংসার সারি নজেগই আমি মুরি। সেনত্তে বিলি ইচ্ছে এই পরিনির্বাণ দিন এনেই, শ্রদ্ধেয় বনভন্তে তরে বাড়ি মনত ঈদত তুলি নেই। আমা মনান বিরুং বিরুং গুরি উদের হানি হানি, দি সগত বেই লামিয়ে যে দের দেজ্জে সগো পানি। শ্রদ্ধেয় বনভান্তেরে আরিয়ে শীত পুরানার হদালয়, সিমেনেয়ে আ অতালেয়ে গভীর মনর শ্রদ্ধালয়। এই কবিতাবো লিগিলুং মই শ্রদ্ধেয় ভান্তের উদিজি, ভান্তের সদা নহলে আমার হারতুন সিদ্ধ বুঝি। মেয়ে বড়াই সংসারান হিন্তু বানা হাক্কন, ফেলে যাজি পরা দিয়াদি বেক্কানি অনিত্য লক্ষণ। মেয়ে বড়া মায়া জাল্লই আগে এই সংসারান, বিন্যে ফুটতে হো পানি দক আমা এই জীবনান। খবর নপেয়ে ঘুরিয়ে যে মরণান আমাইদু, অজ্ঞানে পাব হাম্বই থেই আমি লুদু ফুদু। গুড়ি হাদা যে দুঃখেন গুড়ি ফুরে জাল্লই জীবনান, উদিত নফে আমাইদু হক্কেনে এজে মরণান।
পিত্তিমি সারি হনজনতুন মনে নহয় যেবার, মরণান এলে হনজনর সেদাম নেই বাজিতেবার। আমি মহাপুরুষ বনভান্তেরে হদক বাজেবার সিয়ে, ঢাকা স্কোয়ার হাসপাতাল নেজে নেই তুও মরি জিয়ে। অসহায় গুরি আমারে ভান্তে নির্বাণ জিয়ে ফেলে, অবুঝ আগে আমি এব মার্গ জ্ঞান নয় দোলে। বান্তেরে সারা হেজান গুরি ইক্কে আমি চলিবং, পরাণ ফেলে বনভান্তেরে আমি শ্রদ্ধা গুরি দং। বান্তে আমারে ফেলে নেই জিয়ত জেক্কা নির্বাণত, আশীর্বাদ গুরিচ আমি বেগে দুঃখ নপেদং জীবনত। তদুক্যান সরা বিজ্ঞা অরহত হনদিন আর ন পেবং, হানি হানি তগলেও তরে জেদাবাদে আর ন দেবং। শের পাঁচশত শিষ্য সঙ্গ আ দায়ক দায়িকা সারি, জিয়ৎসয়ে বান্তে পরিনির্বাণত মরণানরে জয় গুরি। তরে সেলাগি দিবে সগত এজেদে বানা হানানা, হানিলেও দ নফেবং তরে বানা হিয়াগান সানা। বাজি থাগতে আমারে তুই উপকার গুজ্জ দেশনা দি, শীল সমাধির শিক্ষা দিনেই সিয়জ আমার বালেদি। বান্তে তরিন আমি হনদিন জীবনত সুজি ফাত্তং নয়, হানাত তুলি মাদাত গুরি জুনিও তরে রাগে দে অয়। তরে জুনি লাক নফেদং আমি সদ্ধর্মান হি নজান্দং, জিংহানিত বানা পাপ পই পাপ সাগরত ডুবি যেদং। বুদ্ধর আচল ধর্ম আনতুই সিগিয়জ বান্তে আমারে, সেরহিত্তে নানান জাগাত ধর্মদান দোজ গড়ে গড়ে। শরণ গুরির ইচ্ছে আমি উদনেইয়ে তর গুণানি, জুনি হনদিন দুই গুরি থেলে হেমা গুরি দিজ বেক্কানি। পরাণ ফেলে সেরেত্তা গুরিও রাগেন পাল্লং তরে, ভগবান বুদ্ধর সদা সত্য ইজু জন্ম অলে মরা পরে। মহাপুরুষ হিনেই তরে আমি বাজেবার সিয়ে হদক, বেক পরাণ বলার সুগত্যে রাগে বাইতেই তরে জগদত। তুই সারা এই পিতৃমিত হন্না আগে ডাঙর জ্ঞানী, দিব্য জ্ঞানে ত্রিলোক শুদ্ধ ঋণী সেদা তুই বেক্কানি। জিংহানিত আর থ মুয়ত্তুন দেশনা শুনি ন পেবং, সীমেনেইয়ে ত উপদেশানি আমি মনত রাগেবং।
দয়া গুরি তুই আমারে হদে পাপ পানি ন গুরিবার, পাপ অকুশল হাম গল্লে অয় বানা দুগত পুরিবার। তুই নতেনে বানতে আমি মা বাপ আরাসান অলং, বাজি থাক বাজি থাককে তত্তুন আমি হদক অভয় জ্ঞান দান পেদং। ধর্মদান জ্ঞান অভয় দান দুয়জ হদক আমারে, এহাল উহাল যেন আমার নুয়গুরি দুঃখ নবারে। আমারে ফেলে জিয়জ বানতে ইক্কে তরে নদেরার, জনম ললাগি মরা পরে হই জিয়জ বারবার। তুই জিয়চ্ছয় পরিনির্বাণ পাপ দুঃখানি সারি, পাপ দুঃখ সারি আমিও যেন যেই পারি তসান গুরি। পরিনির্বাণ দিন দিচ্ছি আমি শরণ গুরির তরে, ঈদত তুলি শীত পুরিনে সগত পানি জরে। থরদ থরদ হন সিদে নেইয়ার জীবনান গুচ্ছ ধন্য, আমিও যেনে ও বান্তে আমিও যেনে ওই বান্তে লোভ দেশ মোহ শূন্য। জনম জনম ত শিক্ষালয় জ্ঞান গুরি থেই পাত্তং, জ্ঞানী অনেই তো সান্য গুরি আমিও নির্বাণ জেদং। সাধু সাধু সাধু।